অজু করার সঠিক নিয়ম কি সৈহাদিস মতে একটু দেখিয়ে দিবেন আলহামদুলিল্লাহ অজো করার নিয়ম তো আপনারা বেশিরভাগ মানুষ জানেন প্রথমে দুই হাতের কবজি তিনবার পানি নিয়ে ধৌত করবেন এরপরে এক কোষ পানি নিয়ে কুলি করবেন অনেক উলামায় ক্রাম কুলি আর নাকের পানি একসঙ্গে করতে নাকের পানি একসঙ্গে দিতে বলছেন যে একটু দিয়ে কুলি করে আরেকটু দূরে নাক দিয়ে টান দিবেন আর অনেক উলামায় ক্রাম বেশ করে হা ওলামায় আহনাফ এটাকে আলাদা করে অর্থাৎ কুলি করবেন তিনবার এরপর নাকের পানি আলাদা দিতে বলেছেন তো যাই হোক কুলি করবেন কুলি করার সময় গড়গড়া করে যত ভালো করে পারেন কুলি করবেন এবং মেসোয়াক করবেন কি করবেন অজুতে মেসোয়াক এটা হারাই যাওয়া সুন্নত এটা আমরা বেশিরভাগ মানুষ করি না এখন অথচ গুরুত্বপূর্ণ সূন্যতাম বলেছেন যদি তোমাদের কষ্ট না হতো এটাকে আবশ্যক করে দিতাম প্রত্যেক অজুর সময় মেসওয়াক করা মেসওয়াক করবেন এরপরে নাকে পানি দিবেন নাকে পানি দিয়ে হালকা একটু টান দিয়ে তারপর নাকের আবার ঝেড়ে পরিষ্কার করবেন তাহলে একটু হলো পানি দেওয়া একটু হল ঝেড়ে পরিষ্কার করা এটা অনেকে করেন না একটু ভালো করে করবেন কারণ হাদিসে আসছে বিশেষ করে নাকের এই যে বাঁশের ভিতরে সয়তালের অবস্থান থাকে এই জন্য নাকে একবারে জোরে টান দিলে তো নাকের তালুতে উঠে যাবে কষ্ট হবে ওইরকম না হালকা যতটুকু সম্ভব বা যতটুকু হাতের ভিতরে নাক ডুবায় পানি ভিতরে দেওয়া যায় এরপরে নাক পরিষ্কার করবেন যাই হোক এরপরে কুড়ি নাকের পানি শেষ মুখ ধোবেন একেবারে মাথার এই যে এরিয়া আছে চুলের গোড়া সেগুলা আর কানের লতি এ থুতনি পর্যন্ত পুরা বর্ডারের সব জায়গায় যাতে পানি লাগে পানি অপচয় করবেন না টেপ ছেড়ে রাখবেন না ওযুতে পানি নিয়ে এরপরে ভালো করে ধুয়ে দুই হাতে ডোলবেন যাতে শুকনা না থাকে এরপরে ডান হাত কনুই সহ শীতের সময় বিশেষ করে এই কনুর এদিকে অনেক সময় শুকনা থাকে এদিকে অনেক সময় শুকনা থাকে শুধু রকম পানি দিয়ে চলে গেলেন ও যে অনেক সময় হয় না এই জন্য ভালো করে কি করতে হবে ডলতে হবে বিশেষ করে শীতের সময় এরপরে মাথা মাসা বিজা হাত দিয়ে পুরো মাথা মাসে করবেন সাথে এই কানম নাসে করবেন মাথা মাসের জন্য এইভাবে সুন্নাত হলে এইভাবে এইভাবে টান দিবেন হাতের এই অংশ ব্যবহার হবে গোড়ার অংশ বাদ থাকবে এবার পেছন থেকে গোড়ার অংশ দিয়ে এভাবে টান দিবেন একবার নিবেন আর একবার টান দিবেন তাতে দুই হাতের দুই অংশ ব্যবহার হয়ে যাবে পুরো মাথা মাছ হয়ে যাবে আর আঙ্গুল আঙ্গুল দিয়া এই কানের চিপা দিয়ে এরপরে কানের লতি মাসে করলেন শেষ এরপরে ডানহা ডান পাও তিনবার বা পাও তিনবার ধুয়ে ফেললেন পায়ের আঙ্গুলি পায়ের গিরা পায়ের গোড়ালি এগুলা বিশেষ করে ডলে ডলে ধুইতে হবে নবীজি বলেছেন ওয়াইল আঁকা হবে না পায়ের গিরা গোড়ালি থেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করবে অতএব এভাবে আমরা অজু করব আর শুরুতে বিসমিল্লা বলতে বলবো না বিসমেল্লাহ বলে অজু করব অজুর শেষে কালিমের শাহাদা পড়বো আল্লাহ ইলাহ আল্লাহল্লাহুল আশের আল্লা মোহাম্মদ আব্দু হ ওরা চোর হোক